হুইদা ভাত খাইতে খাইতে বাইতে লাগে কাইজে, আন্ডা দিয়ে দিলে আমরা খাইতাম ভাইজে।
সবজির বাজারে যে হিসেবে লাগছে আগুন, তাহলে বস্তার মধ্যে দিয়ে দেন এক দেড় কেজি বাগুন।
জানি সারা দুনিয়ায় ভাইরাল এই চাচা বাস্তার ছন্দ, বাস পারছে আন্নার দোকান।
কিন্তু আমার এই দোকানের নিয়ম কানুন জানুন কি?
জানুম না কে, জানি দে তো বস্তা নিয়েছি।
হুম, তুমি অন্যকাল কত কাস্টমার বুলটে গেল, একটা বস্তু নিয়ে হলো না, আর ইয়ার আইছে বস্তা নিয়ে।
পারি না নাই দেখুনি।
আচ্ছা যাই হোক, অন্যকে পাশাল মারা বাদ দিনছে। আর আপনার দোকানে নিয়ম কানুন গুনে আরেকবার কোনছে আমারে।
তাহলে নিয়মটা শুনুন জানি, আমার এই দোকানের যে কোনো বস্তু নিবেন একবারে ছন্দ দিয়ে মিলিয়ে আসান লাগবো, সব বিনা পয়সা নিয়ে হারবেন। আর যদি ছন্দ মিলে না চাই হারুন তাহলে কিন্তু বস্তুর উপযুক্ত দাম দিয়ে থয়ে যান লাগবো।
কাকা আর কথা, আমরা নয় ছন্দ মিলে কইলাম, এই যদি কয় ছন্দ মিলে নাই এসব কি করুম?
হ, কথাটা তো ঠিকই।
আরে ভাই, তার জন্য তো এই মানুষটার এনে বসে রাখছি। এতে হলো একজন বিখ্যাত ছন্দগুরু, এর নাম হলো ইয়ারুল ছন্দগুরু। কাই ইয়ার নাম আপনারা শুনেন নাই?
ইয়ার ছন্দ গুরু, ও হ, নামটা শুনছি।
ও তো সেই মানুষটা এটা। আপনারা ছন্দ দিয়ে চাইবেন, আঙ্গ গুরুতে যদি কয় ছন্দ মিলছে তাহলে বুঝতে পাইবেন, আর যদি কয় মিলে নাই তাহলে কিন্তু বস্তুর দাম দিয়ে থয়ে যান লাগবো নাগো।
ও ঠিক আছে, আমরা রাজি। না রে বল, কি কস?
হ্যাঁ আমরা রাজি।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করুন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
আরে বল, তুই আগে যাবি না আমি আগে যাবো?
তুমি তো আগে যাও, তোমার মুরব্বি মুরব্বি দেখা যায়।
তাহলে চাইলাম। আর গুরু ভালো করে শুনুন জানি দিলে।
হ কও তুমি, আমি হুনমান নেগে এনে বয়ে রইছি।
যে হিসাবে চিনির দাম বাড়াইতেছে সরকার, আমাকে চাচা বাচ্চারও এক কেজি চিনি খুব দরকার। আপনার এই চিনিটি দিয়ে দিলে আঙ্গ হয়তো মেলা উপকার।
গুরু কেমন নাকি?
কেমনা কি মানে একবারে খামে কান্তনে মিলে গেছে, দিয়ে দেও।
তারপরে কোন
হবো কইতেছি। আরে বল, তুই একটা ক।
হুইদা ভাত খাইতে খাইতে বাইতে লাগে কাইজে, আন্ডা দিয়ে দিলে আমরা খাইতাম ভাইজে।
গুরু, এটা কি হবো?
আবার কি হবো বলে, ছন্দের কোনো ভেজাল নাই, বাঁশের থেকে কমছি হক তো, দিয়ে দেও।
আচ্ছা ভাই, তারপরে কোন?
জগ দিয়ে পানি টানতে লাগে মেলা আলসি, সেই জন্য নিবার চাই আপনার দোকানের কলসি।
চায়া থেকে লাভ নাই, দিয়ে দেও।
কোন কেরা কইবেন?
কাকা এখন তাহলে আমি কই?
হ ক।
বাড়িতে একটা মোবাইল আসাল ভাঙ্গা হয়েছে দোষী, আন্নারি মোবাইলটা দিলে ওইটা মেলা খুশি।
কাম হবো না, এইবার পালাই পড়ছ, দিয়ে দেও, ছুড়ো মইছে জাল বেশি।
ভাই আপনি কইছে না, না আরো কিছু লাগবো?
কি কোন বসতেই বোঝা নাই।
আরে বল র, আমি আরেকটা বস্তু চাই নাই। সবজির বাজারে যে হিসেবে লাগছে আগুন, তাহলে বস্তার মধ্যে দিয়ে দেন এক দেড় কেজি বাগুন। চুরের অত্যাচারে বাইতে হয়েছে মেলা জ্বালা, সেই হিসেবে দরকার হয়েছে একটা চাবি আর তালা।
কাকা খারাও, আরেকটা বস্তুর দরকার আছে, আমি কইতাছি। তোমার কাছে বেশি কিছু চাই না, আমার দরকার হয়েছে একটা আইনা। তোমার দোকান ছাড়া অন্য দোকানে তো পাই না।
এ বড় ভাই আর বাইসটা শুনো, আর কোনো বস্তু নিও না, দেখো দুই একটা বস্তু যা আছে আমি বাড়তে নিয়ে যাম গা, নইলে আমার বউ বলা না একবার না খেয়ে থাকবো বুঝছো। এই যে মাপ চাই তোমার কাছে, একদম দুই হাত ধরে মাপ চাই, তোমার এলাকায় রাখুম না, আজকে মাফ করে দাও আমারে।
আরে বল, বস্তা অন্য হয়ে এলো বুঝাই, তাহলে আর যাই।
কাকা খারাও, লাশ কথা একটা কয়ে যায়। মনে রাখুন জানি সারা দুনিয়ায় ভাইরাল এই চাচা বাস্তার ছন্দ। বাস পারছে আইনের দোকান।